বন্ধুরা, দুশো পনেরোকে সাত দ্বারা গুণ করা হলো, পাওয়া গেল পনেরোশো পাঁচ। তাহলে এই দুশো পনেরো হলো গুণ্য, সাত হলো গুণক এবং গুণফল হলো পনেরোশো পাঁচ। তাহলে আমরা যদি প্রত্যেকটি সংজ্ঞা দেখি, অর্থাৎ গুণ্য, গুণক ও গুণফল এগুলি কাকে বলে জেনে নিই, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবো। এটা আসলে খুবই বেসিক ব্যাপার, আমরা নিশ্চয়ই সবাই জানি। এখন সংজ্ঞাগুলো একে একে দেখে নিই। কোনো গুণের প্রক্রিয়ায় যে সংখ্যাটিকে গুণ করা হয় তা হলো গুণ্য। কোনো গুণের প্রক্রিয়ায় যে সংখ্যাটি দ্বারা গুণ করা হয় তা হলো গুণক এবং কোনো গুণের প্রক্রিয়ায় প্রাপ্ত ফল হলো গুণফল। গুণ্য, গুণক, গুণফল এদের মধ্যে সম্পর্ক বিদ্যমান। চলো চটপট দেখে নিই। গুণফল সমান সমান গুণ্য গুণ গুণক, গুণ্য সমান সমান গুণফল ভাগ গুণক এবং গুণক সমান সমান গুণফল ভাগ গুণ্য। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি বুঝতে কোনো অসুবিধা হলো না। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, তাতে ভবিষ্যতে কোনো ভিডিও আপলোড হলে নোটিফিকেশান তুমি চটপট পেয়ে যাবে। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।